ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Sign Learning এর পক্ষ থেকে। তো আজকে আমি তোমাদের সামনে বাংলার নতুন আরেকটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমরা তোমাদের বাংলার যে চারুপাঠ বইটি রয়েছে, এই বইয়ের প্রথম যে কবিতাটি রয়েছে তোমাদের জন্মভূমি কবিতা। আজকের ক্লাসে মূলত আমি এই জন্মভূমি কবিতার যে বহুনির্বাচনী প্রশ্নগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, এরকম 30টি প্রশ্ন তোমাদের সামনে নিয়ে হাজির হয়েছি, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষায় আসতে পারে। তো আমি বলবো তোমরা সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে দেখো। তো প্রথমে আমি যে প্রশ্নটা নিয়েছি দেখতে পাচ্ছ, কাকে ভালোবেসে কবির জীবন সার্থক? মাকে, দেশবাসীকে, জন্মভূমিকে নাকি প্রেয়সী? তো প্রত্যেকটা প্রশ্নে কিন্তু চারটা অপশন দেওয়া থাকে, তোমরা নিশ্চয়ই জানো। এই চারটা অপশন থেকে তোমাকে সঠিক যে অপশনটা রয়েছে সেটা তোমাকে নির্বাচন করতে হবে, ঠিক আছে? তো চলো আমরা দেখে নিই প্রথম যে উত্তরটা সেটা হবে জন্মভূমিকে, ঠিক আছে? তো একের পর এক আমরা চলে যাব ধারাবাহিক প্রশ্নে। সার্থক জনম আমার জন্মেছি এই দেশে পংক্তিটির রচয়িতাকে? কাজী নজরুল ইসলাম, জসিমউদ্দিন, আল মাহমুদ নাকি রবীন্দ্রনাথ ঠাকুর? তার সঠিক উত্তরটা হবে রবীন্দ্রনাথ ঠাকুর। তো সেক্ষেত্রে তোমরা আমার সঙ্গে সঙ্গে প্রত্যেকটি স্লাইড আমি দেব এবং তোমরা নিজেরা পড়ে নেবে। পড়ে নিজেরা কতটা অ্যান্সার করতে পারছো সেটা কিন্তু তুমি তোমার নিজেকে খুব সহজেই যাচাই করতে পারবে, ঠিক আছে? তো তৃতীয় প্রশ্নটা দেখো, প্রথমে কবির চোখ জুড়িয়েছে এদেশের সৌন্দর্য, চাঁদের আলো, সূর্যের আলো, এদেশের আলো। তার সঠিক উত্তর হবে এদেশের আলো। সার্থক শব্দটির অর্থ কি? সফল, স্বার্থ, স্বার্থপর নাকি স্বার্থান্বেষী? তার সঠিক উত্তর হবে সফল। জন্মভূমি কবিতায় কবির কোনটি প্রকাশ পেয়েছে? মৃত্যুর আকাঙ্ক্ষা, মমত্ব ও ভালোবাসা, বিস্ময় ও মুগ্ধতা নাকি সৌন্দর্যানুভূতি? তার সঠিক উত্তরটা হবে মমত্ব ও ভালোবাসা। বাংলা কত তারিখে রবীন্দ্রনাথের জন্ম হয়? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে বাংলা কত তারিখে রবীন্দ্রনাথের জন্ম হয়। এখানে আবারও চারটি প্রশ্ন দেওয়া রয়েছে, দেখো, 22শে শ্রাবণ, 7ই শ্রাবণ, 25শে বৈশাখ নাকি 7ই বৈশাখ? তার সঠিক উত্তর হবে দেখো 25শে বৈশাখ। কোনটি রবীন্দ্রনাথের উপন্যাস? শেষের কবিতা, সোনার তরী, রক্ত কবরী, ঘরে বাইরে। তার সঠিক উত্তর হবে শেষের কবিতা। জন্মভূমির বিচিত্র সৌন্দর্য কবির মনকে কি করে? পাগল করে, অবাক করে, আকুল করে নাকি বাকহীন করে? তার সঠিক উত্তরটা হবে দেখো আকুল করে।
কিসের প্রতি কবির লোভ নেই? জন্মভূমির ভালোবাসার প্রতি, জন্মভূমির ধনরত্নে, নাকি জন্মভূমির প্রকৃতির প্রতি, নাকি জন্মভূমির যশ ও খ্যাতির প্রতি? তার সঠিক উত্তরটা হবে জন্মভূমির ধন রত্নে। গগন শব্দের প্রতিশব্দ কোনটি? আকাশ, মেঘ, পাতাল নাকি সমুদ্র? অবশ্যই তোমরা গেস করতে পেরেছ, তার সঠিক উত্তরটা হবে পাতাল, সরি আকাশ। জন্মভূমির ছায়া কেমন? উষ্ণ, শীতল, অন্ধকার নাকি নাতিশীতোষ্ণ? তার সঠিক উত্তর হবে শীতল। রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এটা তোমাদের সারা জীবন মনে রাখতে হবে। তোমরা যখন এখন ষষ্ঠ শ্রেণীতে আছো, যখন উপরের ক্লাসগুলোতে যাবে, সেখানে তোমাদের এই প্রশ্নটা কিন্তু কাজে লাগবে। যেহেতু আমাদের বিশ্বকবি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, ওনার জন্মসাল, উনি কোথায় কিভাবে জন্মগ্রহণ করেছেন, তার বিখ্যাত উপন্যাসগুলো কি কি এবং কোথায় কিভাবে মৃত্যুবরণ করেছে, সে সম্পর্কে জানা কিন্তু তোমাদের জন্য খুবই জরুরি, ঠিক আছে? তো রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন হচ্ছে 1861 খ্রিস্টাব্দে, ঠিক আছে? কার ছায়া কবির অঙ্গ জোড়ায়? জন্মভূমির, অরণ্যের, গড়ের নাকি মেঘের? তার সঠিক উত্তর হবে জন্মভূমির, ঠিক আছে? কবি কোথায় নয়ন মুদতে চান? জন্মভূমিতে, বিলেতে, ঢাকায় নাকি পরদেশে? তার সঠিক উত্তর হবে জন্মভূমিতে। জন্মভূমি কবিতার কবি জন্মভূমিকে মনে করেছেন কিসের মতো তিনি মনে করেছেন? মায়ের মতো, বোনদের মতো, রানীর মতো নাকি পরমাত্মীয়ের মতো? তার সঠিক উত্তর হবে মায়ের মতো। কবি কোন আলোতে নয়ন মুদতে চান? চাঁদের আলোয়, এদেশের আলোয়, সূর্যের আলোয় নাকি লাইটের আলো? তার সঠিক উত্তর হবে এদেশের আলো। জন্মভূমির বিচিত্র সৌন্দর্য কবির মনকে আকুল করার কারণ কি? কবির কাব্যপ্রেম, কবির দেশপ্রেম, কবির ভাবুক মন, কবির কাব্যানুভূতি। তার সঠিক উত্তরটি হবে দেখো কবির দেশপ্রেম। কবি তার নিজের দেশকে বা নিজের জন্মভূমিকে মায়ের মতো ভালোবাসেন। তিনি মাকে যেমন ভালোবাসেন, ঠিক তেমনি জন্মভূমিকে তিনি তার মায়ের সঙ্গে তুলনা করেছেন, ঠিক আছে? অঙ্গ জোড়ায় তোমার ছায়ায় এসে, এখানে ছায়া বলতে কি বোঝানো হয়েছে? গাছের ছায়া, জন্মভূমির আশ্রয়, মায়ের কুল নাকি জন্মভূমির প্রকৃতি? তার সঠিক উত্তরটি হবে দেখো জন্মভূমি আশ্রয়, ঠিক আছে? জন্মভূমি কবিতায় কবি নিজেকে জন্মভূমির কি হিসাবে গণ্য করেছেন? দাস, সন্তান, কবি নাকি গুণগ্রাহী? তার সঠিক উত্তর হবে দেখো সন্তান। জন্মভূমির সৌন্দর্যের অফুরন্ত উৎস কি? নদীর স্রোত, পাখির ডাক, গাছের ছায়া নাকি চাঁদের জ্যোৎস্না? তার সঠিক উত্তরটি হবে নদীর স্রোত। কবি রানীর ঐশ্বর্যের চেয়ে কোনটিকে শ্রেয় মনে করেছেন? জন্মভূমির ফুলের সৌরভকে, জন্মভূমির ফসলের মায়াকে, জন্মভূমির সুশীতল ছায়াকে, নাকি জন্মভূমির চাঁদের হাসিকে? তার সঠিক উত্তরটি হবে দেখো, জন্মভূমির সুশীতল ছায়াকে। জন্মভূমি কবিতায় মধ্যনয়ন শেষে বলতে কি বোঝানো হয়েছে? চোখ বন্ধ করা, মৃত্যুবরণ করা, সুপ্ত অবস্থা, আত্মগোপন করা। তার সঠিক উত্তরটি হবে দেখো, মৃত্যুবরণ করা। কিসে কবির কিছু আসে যায় না? পুরস্কার পেলেন কিনা, অন্ন বস্ত্রের ব্যবস্থা হলো কিনা, মানুষের ভালোবাসা পেলেন কিনা, জন্মভূমিতে ধন সম্পদ আছে কিনা? তো কবির কিসে কিছু আসে যায় না? তার সঠিক উত্তর হবে জন্মভূমিতে ধন সম্পদ আছে কিনা। এখানে কবি বলতে চেয়েছেন যে তার জন্মভূমিতে ধন সম্পদ আছে কিনা সেটা তার কিছু আসে যায় না। তিনি তার দেশকে, তিনি তার জন্মভূমিকে নিজের মায়ের মতো ভালোবাসেন। ঠিক আছে। কাকে ভালোবেসে কবি তার জীবন সার্থক হয়েছে বলে মনে করেন? আপন পরিবেশকে, বহুমুখী বৈচিত্র্যকে, প্রকৃতিকে, নাকি জন্মভূমিকে? তার সঠিক উত্তরটা অবশ্যই তোমরা গেস করতে পেরেছ। সর্বশেষ যেটি রয়েছে সেটি হচ্ছে জন্মভূমিকে। কবির চোখ জোড়ানোর কারণ কি? পালতোলা নৌকা দেখে, উড়ে যাওয়া বকের সারি দেখে, জন্মভূমির সূর্যের আলো দেখে, গ্রামের সৌন্দর্য দেখে। তার সঠিক উত্তর হবে জন্মভূমির সূর্যের আলো দেখে। রক্ত করবি কোন জাতীয় রচনা? উপন্যাস, নাটক, কাব্য নাকি প্রবন্ধ? তার সঠিক উত্তর হবে নাটক। জন্মভূমিকে ভালোবাসতে পেরে কবি কি অনুভব করেন? জীবনের সার্থকতা, আনন্দ, বেদনা নাকি হতাশা? তার সঠিক উত্তর হবে দেখো, জীবনের সার্থকতা। কোন গ্রন্থের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার লাভ করেন? এটা তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে কোন গ্রন্থের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার লাভ করেন? কণিকা, বলাকা, সোনার তরী নাকি গীতাঞ্জলি? তো তোমাদের মধ্যে অনেকেই হয়তো বা জেনে থাকবে তার সঠিক উত্তরটা, সেটা হচ্ছে গীতাঞ্জলি। তিনি গীতাঞ্জলি কাব্যের জন্য কিন্তু নোবেল পুরস্কার পেয়েছিলেন। ঠিক আছে। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার ভূষিত হন? খুবই ইম্পর্টেন্ট। তিনি কত সালে নোবেল পুরস্কারে ভূষিত হন? সেটা হচ্ছে 1913 সালে।
তারপরে প্রশ্নটি দেখো, কবির মন আকুল হয় কিসে? চাঁদের আলোয়, গাছের ছায়ায়, ফুলের গন্ধে নাকি জন্মভূমির আলোয়? তার সঠিক উত্তর হবে ফুলের গন্ধে। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের জন্মভূমি কবিতার কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন। আমি তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। আশা করি এই ক্লাসগুলো তোমাদের উপকারে আসবে এবং আমি চেষ্টা করব পরবর্তী যে কবিতাগুলো রয়েছে সেগুলোর ধারাবাহিক ক্লাস তোমাদের সামনে নিয়ে আসার জন্য। এবং তোমরা তোমাদের কোন সাবজেক্টের উপর এই ক্লাসগুলো দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি সেই অনুযায়ী তোমাদের সামনে ক্লাসগুলো উপস্থাপন করার চেষ্টা করব। ভালো থাকো তোমরা সবাই এবং তোমরা তোমাদের বন্ধুদের মাঝে এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দাও। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।